হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Kajal ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনকার মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যাই হোক, দেখো আমরা সকালে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে, তো আমি যেহেতু সকালে তাড়াতাড়ি উঠি, তো দেখো ঘুম থেকে উঠে আমি হচ্ছে মানে বাসি কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম আজকে ঘরগুলো একটু পরিষ্কার করে নেব। ভাবলাম যেহেতু এখন বাজে প্রায় সাড়ে সাতটার নাগাদ, এখন বাজে সাড়ে সাতটা, আমি তো উঠেছি ছটা, তো এখন বেজে গেছে ঘড়ি কাটায় সাড়ে সাতটা। তো ভাবলাম সাড়ে সাতটা এখন যেহেতু বাজে, এখন হয়তো আটটাই বাজেনি না, আমি যেহেতু রান্নাঘরে সাড়ে আটটার সময় যাই, তো ভাবলাম যখন সাড়ে সাতটা বাজে তাহলে আমি এক ঘন্টার মধ্যে আগে ঘরের কাজ মানে ভেতরে যেগুলো থাকে সেগুলো আগে মুছে নেব পরিষ্কার। মানে মাঝে মাঝেই পরিষ্কার করি, সবসময় এই ভেতরেরগুলো তো করা হয় না, বাইরেরগুলোই সবসময় গোছানো হয়। আর সব কিছু তো ক্যামেরাতে দেখানো যায় না বলো। আর যেহেতু আমার ছোটো একটা মেয়ে রয়েছে, ওকে নিয়ে আর কতই বা করবো আর দেখাবো তোমাদের সাথে, যেটুকু পারি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ওই কম্পিউটার টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওখানে কী বলো তো ডেলি পরিষ্কার করতে হয়, যতবার আমি গোছাবো ওখানে ততবারই নোংরা হয়ে যায়। মানে বাড়িতে যদি কেউ মানে বাচ্চা একটা থাকলে যে কী হয় তারাই জানে শুধু। আর নিচে না আমি বেশি কিছু রাখছি না, দেখছো তো সব কিছুই ফাঁকা ফাঁকা রয়েছে। কারণ কী বলো তো মানে ওপরে যেহেতু দেখো ভরা মানে বেশি করে রেখেছি ওপরেরগুলোতে, আর ওপরেরগুলোতে কী বলো তো ওই দেখো ওপরে না আমার মেয়ে বেশি নাগাল পায় না, আর ওই নিচে যদি থাকে ওখানে ধরতে পায়, ও হাত দিয়ে হাত নিয়ে নেবে আর সব ফেলে দেবে, দেখতে পাচ্ছ? আমি এই জন্য ওপরেই রেখেছি আর নিচে কিছুই রাখিনি, যেহেতু ওখানে ও ধরতে পারে তার জন্য সব উপরে। তো ওইদিকে আমি গুছিয়ে আর এদিকে মানে কিছু বোতলগুলো ছিল সেগুলোই মানে ইয়ে করছি, মানে মুছে টুছে আমি ওখানে রেখে দিয়েছি। আর তাড়াতাড়ি করে করে নিচ্ছে, কারণ আমার মেয়ে এখন ঘুমাচ্ছে।
কারণ ও ওখানে ঘুমোচ্ছে, তো না এখন ঘুমা ঘুমাচ্ছে সেই সুযোগে তাড়াতাড়ি করে নিচ্ছে, না হলে ও যদি ওখানে উঠে পড়ে তাহলে ও আমাকে কিছুই করতে দেবে না। তার জন্য এখন ঘুম থেকে উঠলে একটু বাচ্চারা একটু বেশি আমার মানে মাদের কাছেই থাকতে চায় বেশিক্ষণ ধরে, তাই না বলো? তার জন্যে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন, আর এখন তো আটটার মধ্যে দেখতে পাচ্ছ মানে কত রোদ উঠে গেছে। আর আমাদের আমি জানালাটা খুলে দিচ্ছি। আর এই ঘরে না কী বলো তো প্রচণ্ড পরিমাণে রোদ ঢুকে, কারণ এই ঘরে জানালাটা জানালা করা নেই, যেহেতু পর্দা দেওয়া আছে, পর্দাটা আমি একটু সরিয়ে দিয়েছি যাতে আলোটা ঢোকে ঘরের মধ্যে। তার এদিকে কিছু আলনাতেও গোছানো মানে জামা প্যান্টগুলো ছিল, আমার নাইটেই ছিল ওগুলো, তো যেগুলো ধরো পরি আবার কি বা পরিও না, যেগুলো পরি না সেগুলোই ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। প্রতিদিন তো আর গোছানো হয় না, তার জন্য আমি মাঝে মাঝে গুছিয়ে রাখি। তো আমি আমি দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, ওকেও ব্রাশ দিয়ে দিয়েছিলাম, ওকেও হচ্ছে চেয়ারের মধ্যে বসে বসে ব্রাশ করছে। আর আমি হচ্ছে জামা প্যান্টগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি আমিও ব্রাশটা মুখে নিয়ে নিয়ে মানে মেলে দিচ্ছি বলে তাহলে কী বলো তো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ও উঠে পড়েছে তাড়াতাড়ি করে, যদি না করে ওকে আবার খাইয়ে দিতে হবে এখন। আর এই শাড়িটা সে ধোয়া মানে পরা হয়েছিল একদিন, আর ধোয়া হয়নি, তো ভাবলাম যেগুলো রাখাই ছিল, তো তা ভাবলাম যে আমি এটা ধুয়ে দিই। তো দেখো আমি এইখানে মেলে দিয়েছি। আর তোমাদের সাথে চলো একটা জিনিস দেখাই তোমাকে, আর তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ জিনিসটাকে আমি কি দেখাতে চাইছি তোমাদেরকে। তো দেখো এই দেখো এটা কী বলো তো, এটা হচ্ছে পাখির বাসা। যেহেতু আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ কোথায় পাখির বাসাটা করেছে, এখনও ডিম দেয়নি, দেবে হয়তো, যাই হোক নতুন করেছে বাসাটা। আর ওখানে মানে ডিম দেবে, এখনও জানি না কবে দেবে, যেদিন দেবে সেদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমরা যেখানে জামা প্যান্ট মানে মেলি সেখানেই বাসাটা বানিয়েছে পাখিটা। তো ভাবলাম যে থাক ওখানে, আমরা কিন্তু করিনি, ও নিজেই এসে করেছে বাসাটাকে। তো দেখো তারপরে আমি মেলে টেলে এদিকে আমি এসে আবার ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ আর মেয়ে ওখানে বসে আমাকে ডাকছিল, ওই জন্যে আমি আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর তোমরা ভাবছো নিশ্চয়ই আমি যে জলটা মানে কী বলো তো জলটা দিচ্ছি, কারণ কি এই জল আমার এখানে যেহেতু প্লাস্টার করা নেই, তো তার জন্য না এখানে মানে ধুলো বালি মানে উড়ে মানে যদি হাওয়া দেয় না আগে ধুলো বালি পড়ে মানে ঢুকে যাবে ঘরের মধ্যে। তার জন্য আমি জলটা কিছুক্ষণ ছিটিয়ে দিয়েছি যাতে ধুলো বালি না ঢোকে।
তো আমার ঘরের কাজ তো এদিকে কমপ্লিট করে তারপরে আমি একবার এখন চলে এসেছি রান্নাঘরে। আর ঘরের কাজটা কমপ্লিট করেই আসলাম, কারণ রান্নাঘরে ঢুকলে তো আর বেরোনোর কোনো উপায় থাকে না। মানে এভাবে এইভাবে যে বেরোবে, তারপর ভাবে কি না একটু কমপ্লিটই করিনি তারপরে যাব, এই বলতে বলতে আর যাওয়া হবে না। তাই ভাবলাম যে ঘরের কাজটা আগে গুছিয়ে তারপরে দেখো আমি টিফিন খেতে এসেছি। আর আজকে হয়েছিল মানে কি এটাকে তেলা কচু বলে, যাই হোক অনেকে অনেক রকম বলে, তেলা কচু আর আলু দিয়ে ভাজা হয়েছিল আর রুটি হয়েছিল। আর আমি একটু ভাবলাম আজকে চা খাই, তারপরে আমি চা আর রুটি মানে ভিজিয়েই খেয়েছিলাম, ও তেলা কচুও খেয়েছিলাম, তরকারিটা বেশ ভালো হয়েছিল ভাজাটা। তো তারপরে আমি এদিকে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আজকে আলু ভাজা করে নেবো প্রথমে, তারপরে হচ্ছে এটা হচ্ছে কি, এটাকে কচুর লতি বলে। তো আজকে আমি তোমাদের সাথে আমি কেমন করে কচুর লতিটা রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো আমি ভালো করে এটাকে ছুলিয়ে নিই, আর এটা অনেকক্ষণ টাইম লাগে জানো তোমাদেরকে, আমি তো দু মিনিটও লাগছে না দেখাতে, আর আমার এইটা কাটতে প্রায় আধ ঘন্টা লেগে গেছিলো। তো এদিকে সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার তেলা ওই কচুর লতিটাও কাটা হয়ে গেছে, আর মাছ এনেছিলো যেহেতু বাজার থেকে, তো আমি সেই মাছটাকেও কেটে নিচ্ছি এখন। আমরা যে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো আমরা গ্রামে যখন মা, আমার মাও এরকম করে মাছগুলো নিয়ে আসতো, তো আমি মাছ তো বেশিরভাগ আমিই কাটতাম মাছ, এখানেও কাটি আর এখানেও আমি রান্নাই করি মাছ, আর বাপের বাড়িতেও এরকম করতাম। তো যাই হোক আমার এদিকে মাছগুলো সব কাটা হয়ে কমপ্লিট হয়ে গেছে, ওটাও কাটা হয়ে গেছে। তো আমি এদিকে মাছগুলোকে আগে ধুয়ে নেব ভালো করে। তো মাছগুলো দেখো আমি ধুয়ে এনেছি, ধুয়ে এনে লবণ আর হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে নেব, কারণ এটা আমি তাড়াতাড়ি রান্না করব। তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি করছি, কারণ কি বলতো এই গরমের মধ্যে রান্না করে না বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এর জন্যই আমি তাড়াতাড়ি করছি। আর যেহেতু এখন তো কোনো সব ছুটি হয়ে গেছে, এখন গরম পড়ে গেছে, তো তো এখন সব স্কুল কলেজ সব তো বন্ধই থাকবে, তো রান্নার বেশি চাপ নেই। যেহেতু আজ ও তো যাবে না এখন কাজে, এখন যেহেতু ছুটি রয়েছে গরমের, তো বাড়িতেই থাকবে, তার জন্য আমি আমি আস্তে আস্তেই রান্না করছি। আর গরমের জন্য আবার তাড়াতাড়ি করতে হচ্ছে। আমি ভাবছি কি আস্তে আস্তে রান্না করবো, আর গরম যে এত পড়েছে মনে হয় কি তাড়াতাড়ি করেই করে নিই। তো এদিকে আমি মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু নোংরা, মানে নোংরা বলতে কী বলতো, এখানে এলোমেলো হয়ে গেছিলো, মিক্সচার টিক্সচার এগুলো সব মানে পরিষ্কার মানে ছিল, তা ভাবলাম যে একটু মুছেই দিই, যদি মুছে রাখি তাহলে পরিষ্কার থাকবে জিনিসগুলো, তো তার জন্য আমি এদিকে মুছেই দিচ্ছি। আর যেহেতু কাল ছিল একটু বাজার ছিল আমাদের এখানে, তো বাজার থেকে শুকনো লঙ্কা আনা হয়েছিল, তো ওটাই আমি এখানে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তো এইদিকে আমি তো মাছটা বসিয়ে রেখেছি, তো দেখতেই পাচ্ছ আমার এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
আর আজকে মাছে আলু দেবো না, এটাকে মাছে শুধু আমি মানে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে একটু ঝোল করব। তো আমি তেলের মধ্যে দেখো একটু শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব। তারপরে হচ্ছে আমি আগে থেকে না আমি মশলা করেছি, আর আমি মশলার মধ্যে আমি মাংস মাছ সবই আমি একই মশলা দিই, কিন্তু তাও বেশ ভালো হয় খেতে জানো তো। আদা রসুন, তারপর জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো, ব্যাস। আমি মাছে যেমন মশলা দিই মাংসতেও সেম মশলা দিই, কিন্তু একই, কিন্তু রান্নাটা কিন্তু অন্যরকম হয় খেতে জানো তো। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলা দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে, তারপরে আমি এদিকে আবার জলও দিয়ে দিয়েছি। তো জল দিয়ে শুধু ফুটিয়ে ওটাকে নামিয়ে দেবো। আর এদিকে দেখো পাশে একটা কড়াই বসিয়েছি, আর আজকে করব হচ্ছে কচুর লতির চচ্চড়ি। তো কেমন করে করি তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তো তারপরে দেখো দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর একটা তেজপাতা আর একটুখানি জিরে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেবো, মানে বেশিক্ষণ ভাজবো না, মানে অল্প মানে হালকা করে ভেজে নেব। ভেজে তারপরে দেখো ভাজা হয়ে গেছে। তো আমি তো বলেছিলাম জল অল্প মশলা ছিল সেটাকে আমি দিয়ে এখানে ভালো করে এটাকে কষে নেব। তারপরে হচ্ছে কচুর লতিটা দেবো, ঠিক আছে। তো তারপরে কী বলতো, আমি এটার মধ্যে তো দিয়েছিলাম আদা রসুন আর জিরে আর মানে কাঁচা লঙ্কা আর দুটো টমেটো দিয়েছিলাম সেটাই, আর মাছেও যেটা দিয়েছি সেটাই বাঁচিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। তো তারপরে এর কচুর লতিটাকে দিয়ে ভালো করে অনেকক্ষণ আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব, তারপরেই আমি নামাবো। আর জল দেবো না, যা যা ইয়ে আছে এটা ঢেকে ঢেকে রান্না করে নেবো। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ করেছিলাম জানো তো, তোমাদেরকে তো বেশিক্ষণ দেখাতে পারিনি। তো তার দেখো তারপরে আমার এদিকে রান্না কচুর লতি তো হয়ে গেছে, আমি এদিকে কচুর লতিটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। যেহেতু মাছের আলু দিইনি তো তাড়াতাড়ি জল দিয়ে ফুটিয়ে একটুখানি নামিয়ে নেব। আর আমি ডাল করেছিলাম সেটা দেখানো হতো। তো দেখতেই পাচ্ছ আমার রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর গরমের মধ্যে বেশিক্ষণ থাকতে পারছি না জানো, ভীষণ গরম লাগছে ভীষণ। আরে বুঝতেই পারছো এখন কেমন গরম পড়েছে, আর গরমের মধ্যে রান্না করা প্লাস আবার এদিকে আবার ছোট্ট একটা আমার মেয়ে রয়েছে, ওই মেয়েটাকে আবার ওকে স্নান করিয়ে দেবো, খাইয়ে দেবো। তো ভাবতেই পারছো কত এই গরমে না আমি কি বলবো, তাই বেশি কিছু বলবো না গরমের মধ্যে। তো আমি তারপরে হচ্ছে আমি ওইগুলো ওখানে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছিলাম। তো তা ভাবলাম কি যে একটুখানি রান্নাঘরে যেগুলো মশলার কৌটো, তেলের কৌটো যেগুলো ছিল না, সেগুলোই দেখছি আমার নোংরা পড়ে গেছিলো। তো তারপরে সেগুলোও একটুখানি মুছে নিলাম। রান্না করার পর না এরকম করে যদি আমি তাড়াতাড়ি মুছে মাঝে মাঝে মুছে রাখি, মাঝে মাঝে না মুছলে আমি পরে, আর সেগুলো তো আর ক্যামেরাতে দেখানো হয় না বলো। আমার মেয়ে এসে খুব জ্বালায়, আর আমাকে দেখতেই পাচ্ছে পেছন থেকে কেমন পুরো তেল তেলে ঘেমে একদম ইয়ে হয়ে গেছে।
তো এরপরে তো ওকে আমি মেয়েকে হচ্ছে এখন খায় চান করানো হয়নি, তো ওকে আমি আবার তা চান করিয়ে দেবো। আর এখন রান্না করতে করতে আমার বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো। তো আজকে তাড়াতাড়িও এসেছি রান্না করে, সাড়ে আটটা এসেছি যেহেতু। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।